শুভ সকাল বন্ধুরা, আজ ভাইফোঁটা, ভালোবাসা, মমতা এবং সম্পর্কের বন্ধনের একটি সুন্দর দিন। আমিও ভাইফোঁটা নিতে চলে এলাম আমার বোনের বাড়ি। এসেই দেখি এখানে আমার এক ছোট ভাই বসে আছে। তো ওর নাম হচ্ছে তমাল। তো এই যে আমার দিদিরা, আমরা এখানে একটু বাপসাপ করলাম, এখনই ভাইফোঁটা নিব। বাপসাপ করার পরেই আমাদের এই যে ভাইফোঁটার পর্ব শুরু হয়ে গেল। এই যে আমরা অনেক খুশি, ভাইফোঁটা নিচ্ছি প্রায় অনেক দিন পর। আজ থেকে প্রায় বহু বছর আগে একদা এক সময় ভাইফোঁটা নিতাম, কিন্তু মাঝখানে অনেক বছর নেওয়া হয় নাই। আজ হঠাৎ করেই দিদি সকালে ফোন দিয়ে বলছে, ভাই তুই চলে আয়, আজ আমরা ভাইফোঁটা দিব। তো বন্ধুরা, আমি তো আর দিদির কথা ফেলতে পারি না, তো আমিও আমার দোকান থেকে দুপুরে আসা পড়লাম ভাইফোঁটা নিতে। তা আসার পর দিদি ভাইফোঁটা শুরু করলো, ভাইফোঁটা ফোঁটা নিলাম। তো আপনারা দেখতে থাকুন আমাদের এই সুন্দর ভিডিওটি। ছোটবেলায় যেভাবে দিদির হাতের ছোঁয়ায় দিনটা শুরু হতো, আজও মনে পড়ে সেই উষ্ণতা এবং সেই মায়া। ভাইফোঁটা শুধু একটা ফোঁটা না, এটা দিদি এবং ভাইয়ের বন্ধনের একটি প্রতীক, যেখানে ভালোবাসা মানে দায়িত্ব এবং যত্ন হচ্ছে প্রতিশ্রুতি। আজও সেই বন্ধন ততটাই মজবুত যতটা ছিল ছোটবেলায় হাসিতে, খেলাধুলায় এবং ছোটখাটো ঝগড়ায়। পরিবারের সবাই একসাথে হলে সেই আনন্দ হয়ে ওঠে আরও অর্থবহ। তাই আজকের দিনটা শুধু ফোঁটা দেওয়া নয়, বরং একে অপরকে নতুন করে শ্রদ্ধা এবং ভালোবাসার কথা মনে করিয়ে দেওয়া। শুভ ভাইফোঁটা, থাকুক আমাদের এই বন্ধন অটুট এবং ভালোবাসায় ভরা।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমির দুয়ারে পড়লো কাঁটা, যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা।
তো বন্ধুরা, ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর লাইক শেয়ার করতে ভুলবেন না। সুন্দর একটি কমেন্ট করে যাবেন, যাতে আমি এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি। ধন্যবাদ।